বিয়াল্লিশ বছর বয়সী রেণু ত্রিপাঠী, তিনি একজন কলেজের প্রফেসর, কিন্তু ব্যক্তিগত জীবনে ভীষণ একা। বহু বছর ধরে একজন জীবনসঙ্গী খুঁজেও পাননি। তার এই একাকিত্ব দূর করতে কম বয়সী মেয়ে তার ভাগ্যে জোটে, কিন্তু সে জানত না এই মেয়ে গোপনে অন্য পুরুষদের মনোরঞ্জন করে। এরপর ত্রিপাঠী কি করে, চলুন মুভির অসাধারণ এই গল্পটি শুরু করা যাক। গল্পের নায়ক শ্রী রেণু ত্রিপাঠী বিয়াল্লিশ বছর বয়সেও অবিবাহিত এবং ভার্জিন। পেশায় তিনি একজন প্রফেসর। তার একাকিত্ব এতটাই বেশি যে তিনি প্রায় ছোটবেলার অপমানজনক ঘটনার স্বপ্ন দেখে জেগে ওঠেন। তার বড় ভাই আর ভাবি তার বিয়ের জন্য খুব চিন্তিত এবং সবসময় তাকে বিয়ে করার জন্য চাপ দিতে থাকেন, কিন্তু স্ত্রী এসব থেকে দূরেই থাকতে চান। একদিন স্ত্রীর বন্ধু দীপক তাকে একাকিত্ব কাটানোর জন্য একটি অনলাইন চ্যাট অ্যাপের কথা বলে। এই অ্যাপে নিজের পরিচয় গোপন রেখে অন্য মানুষদের সাথে কথা বলা যায়। প্রথমে রাজি না হলেও একাকিত্বের চাপে স্ত্রী অ্যাপটি ব্যবহার করা শুরু করেন। সেখানে এক মেয়ের সাথে তার কথা হয়, যার মিষ্টি কণ্ঠ আর সুন্দর কথা বলার ভঙ্গি স্ত্রীর মন ভালো করে দেয়। দিনের পর দিন তার সাথে কথা বলে স্ত্রী এক ধরনের মানসিক শান্তি খুঁজে পান।